দুদিন ধরে আমি বিভিন্ন মিডিয়াতে জাতীয় নাগরিক পার্টির যে আহ্বায়ক নাহিদ ইসলাম তার কিছু বক্তব্য দেখছি এই বক্তব্যগুলো নিয়ে অনেকে অনেক রকম আলোচনা করছে কিন্তু আমি নিজে একটু আতঙ্ক বোধ করছি এবং একটু হতাশও হয়েছি সেটা কেন বলছি উনি কি বলেছেন উনি কয়েকটা কথা বলেছেন উনি সরাসরি যে কথাগুলি বলেছেন আমি যদি নাট বলি যে কি বলেছেন আসলে তার মধ্যে মূল কথাটা হলো যে দুর্নীতি যদি হয়ে থাকে দুর্নীতি অনেকেই করেছেন উপদেষ্টারা করেছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা করেছেন অর্থনৈতিক দুর্নীতি করেছেন প্রশাসনিক দুর্নীতি করেছেন ক্ষমতা দখলের দুর্নীতি করেছেন এবং উনি আহ্বান জানিয়েছেন যে তদন্ত হোক ইনভেস্টিগেট হোক তাহলে দেখবেন কে কত সম্পদের মালিক হয়েছে কে কত টাকার মালিক হয়েছে একটা কথা বলেছেন উনি আরেকটা কথা কি বলেছেন আরেকটা কথা বলেছেন যে এই অভ্যুত্থানের যে সরকারটা ছিল এই সরকারে যদি ছাত্র প্রতিনিধি না থাকতো মানে তারা দুজন প্রথমে পরে মাহফুজ আলম তিনজন যদি ছাত্র প্রতিনিধি না থাকতো তাহলে এই সরকার তিন মাসও টিকে থাকতো না আরেকটা কথা বলেছেন যে কয়েকজন উপদেষ্টাকে বিশ্বাস করা আসলে ভুল ছিল তাদের নাম তারা খুব শীঘ্রই প্রকাশ করবে কারণ এই তারা নিজেদের আখ আখের গুছিয়েছে এবং গণ অত্থানের সঙ্গে তারা বিট্রে করেছে তিন নম্বর কথা আর একটা কথা হলো যে কিছু উপদেষ্টা এরই মধ্যে নানা ধরনের রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে লিয়াজো তৈরি করছে লিয়াজো মেনটেন করছে এবং এর মাধ্যমে তারা সেফ এক্সিট খুঁজছে মোটের উপর অনেক কথার মধ্যে আমার কাছে এই কয়েকটা কথা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে প্রথমত উনি দুর্নীতির ব্যাপারে ইনভেস্টিগেশন চেয়েছেন এটা আমি মনে করি খুব জরুরি প্রশ্ন হচ্ছে ইনভেস্টিগেশন কে করবে যারা ইনভেস্টিগেশন করবে তারা নিজেরাই তো দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত বলে নাহিদ ইসলামের অভিযোগে পাওয়া গেল সরকার কি করতে পারে একটা দুর্নীতির ব্যাপারে একটা কমিটি করে দিতে পারে সেই কমিটিতে কে থাকবে কজন উপদেষ্টা থাকবেন হয়তো এমনও হতে পারে যে উপদেষ্টাদের একটা হাই ইসলামের অভিযোগ তারাই ওখানে আছেন তাহলে এটি কি হবে কিভাবে সমাধান করা যাবে আলোচনা আসছে একটা পরে আরেকটা কথা যে কয়েকজন উপদেষ্টাকে বিশ্বাস করা ভুল ছিল তাদের নাম প্রকাশ করবেন ভাই নাহিদ ইসলাম নাম এখন প্রকাশ করলে সমস্যাটা কি আপনার বলেন যাদের আপনি অবিশ বিশ্বাস করে ভুল করেছিলেন যারা নিজেদের আখের গুছিয়েছে যারা গণ সঙ্গে বিক্রে করেছে তাদের নাম আপনি এখন প্রকাশ করতে চাচ্ছেন না কেন যদি আপনি জানেন এই কারণে তাদের সঙ্গে আপনারা আরো কিছু লেনদেন আরো কিছু দর কষাকষি করতে চান এই জন্য কেন প্রকাশ করছেন না তারা যদি গণভ্যুত্থানের চেতনার সঙ্গে গণভ্যুত্থানের চিন্তার সঙ্গে বিট্রে করে থাকে আপনি মনে করেন তাহলে আপনি তাদের নামটা কেন প্রকাশ করছেন না নাগরিক আপনি জনগণের সঙ্গে বিট্রে করছেন না আপনি জানেন কিন্তু বলবেন না কেন ভাই গণভ্যত্থান নাকি আপনার নাকি জনগণের জনগণের তো জনগণের সেই যারা বিট্রে করেছে তাদের নাম আপনি নিজের মনের মধ্যে রেখে দিয়ে কার সঙ্গে দর কষাকষি করবেন কি দর কষাকষি করবেন মালপানি কামাবেন নাকি ক্ষমতা আরও সুদৃঢ় করবেন নাকি সরকারের কাছ থেকে কিছু সুযোগ সুবিধা নেবেন কি করবেন বলেন আপনি যদি জানেন এখনই কার প্রকাশ করেন আর যদি প্রকাশ না করেন তাহলে তো আমি বলব আপনি জানেন না আপনি একটা রাজনীতি করছেন আপনি জানেন না আমদাজি ঢিল মার্শাল একটা এটাও তো হতে পারে কিন্তু মানুষ আপনাকে বিশ্বাস করে বিশ্বাস করে এ কারণে যে আপনি নিজে উপদেষ্টা ছিলেন কোন উপদেশটা কি করেছে এটা আপনার জানা যা বলেন জানি তাহলে মানুষ অবিশ্বাস করবে না যখন আপনি উপদেষ্টা ছিলেন তাদেরকে খুব ঘনিষ্ঠভাবে দেখেছেন এবং দেখেও তো আপনার মধ্যে সেই ধারণাটা হয়েছে সেই ধারণাটা আপনি জনগণের সাথে শেয়ার করতে পারেন শেয়ার না করলে আপনি কবে শেয়ার করবেন কার কাছে বলবেন যখন বলবেন তখন তার সময় থাকবে না ভাই তো এইগুলো একটা পুরোনো টেকনিক আমি বহুবার দেখেছি আমাদের বন্ধু বান্ধব অনেকে দেখেছি কারো ব্যাপারে কোনো অভিযোগ করে ওই আমি তার নাম বলতে চাই না ভাই নাম বলতে চান না কেন কেন নাম বলতে চান না বলেন এইগুলি ভাই আমি একদম অপছন্দ করি আমাকে অনেকে বলে ভাই তোমাকে না একটা গোপন কথা বলতে আসছি তুমি কিন্তু কাউকে বলো না আমি যদি আমি কাউকে না বলতে পারি তাহলে আমাকে তুমিও বলো না ভাই এটা যারা আমার সঙ্গে কাজ করেছেন গত তিরিশ বত্রিশ বছর বিভিন্ন প্রতিষ্ঠানে আমি তো অনেক প্রতিষ্ঠানে ছিলাম তাদেরকে জিজ্ঞাসা করে দেখেন এটা কিন্তু আমার কমন ডায়লগ ভাই আমার কাছে গোপন কথা বলেন না আমার কাছে গোপন কথা বলার দরকার নাই যে কথা আমি কাউকে বলতে পারবো না সেটা শুনে আমার কিলাম আমি এটা শুনতেই চাই না আর আমাকে যেটা বলবেন সেটা আমি গোপন রাখতে পারবো না কারণ আমি ওই বুদ্ধি খাটিয়ে কিছু করতে পারি না যে অমুকের কথাটা বলবো তমুকের কথাটা বলবো না এটা ভাই আমার দ্বারা হবে না আমি যা জানি আমি সব বলে দিই এই আমাকে বলেন না কাজেই যদি কেউ বলে যে ভাই আমি না এটা বলবো না নাম বলবো না কিন্তু ঘটনাটা বলবো তাহলে বুঝতে হবে ওইগুলো মিছা কথা বলতেছে ও বানিয়ে বানিয়ে বলতেছে আপনি শিওর থাকেন যদি কেউ বলে যে নাম বলবো না যদি ঘটনাটা বলি তাহলে নিশ্চিত থাকবেন সে বানিয়ে বানিয়ে বলছে এটা অথবা হয়তো না আছে আর পনেরো না সে বানাচ্ছে নাহি নাম বলতে না পারে আমি ধরে নেব আমি মাসুদ তোমার ধরে নেব সেটা বানাই বানিয়ে অভিযোগ করছে তার কাছে কোনো এভিডেন্স নাই সে কিছুই জানে না বানাই বানিয়ে বলতেছে আমি অনেকের নাম জানি অনেকের দুর্নীতির খবর জানি ভুয়া আর যদি ভুয়া না হয় তাহলে নাম বলেন কারণ আপনার কাছে কি ওই উপদেষ্টার সঙ্গে আপনার ব্যক্তিগত সম্পর্কটা কেমন সেটা ইম্পর্টেন্ট নাকি গণ অভ্যুত্থান তাকে ফেরানো দরকার গণ অভ্যানকে যে বিজয়ী করা দরকার সেটা বেশি ইম্পর্টেন্ট নাম বলেন আমি চ্যালেঞ্জ দিলাম উনি আগামী সাত দিনের নাম বলতে পারবেন না এবং যদি না বলতে পারেন তাহলে প্রকাশ্য লোকটা আসলে বোগাস ভুয়া মারছে যাও যে কথাটা বলেছেন সেটা নিয়ে আমি কথা বলবো কথা বলেনি ওই জন্য বলেছেন যে গণব্যথানে সরকার যদি সহায়কার যদি তাদের উপদেষ্টা না থাকতো ছাত্র প্রতিনিধি না থাকতো তাহলে সরকার তিন মাসে টিকতো না এটার সঙ্গে আমি একভাবে একমত আর একভাবে দ্বিমত আমি কারণটা বলি একভাবে একমত মানে আমি মনে করি এই গণব্যথানে সরকারের মধ্যে ছাত্র উপদেষ্টা ঢোকানোটা আমাদের গণব্যথানে যে সরকার আমরা প্রত্যাশা করেছিলাম সেক্ষেত্রে সবচেয়ে বড় ব্লান্ডার ছিল এটা এটা আমি শুরুতেও বলেছিলাম আমি অগাস্ট মাসের বিশ বাইশ তারিখে আমি ওপেন একটা অনুষ্ঠানে বলেছিলাম দ্যাট ওয়াজ ব্লান্ডার ওনারা যেটা বলছেন ওটাও ঠিক ওটা ঠিকঠাকই উনি সরকার ওনারা যেয়ে এই সরকারটাকে টিকিয়ে রেখেছেন কিন্তু যে সরকার ক্ষতিকর যে সরকার অকার্যকর যে সরকার গণভ্যুত্থানের চেতনাকে বাস্তবায়নের ক্ষেত্রে একটা পদক্ষেপ রাখতে ব্যর্থ সেই সরকার টিকিয়ে রাখাটাই যে একটা অপরাধ আপনি টিকিয়ে রাখতে কে বলছিল আপনি কেন গেছিলেন এই সরকারে না যে যে কাজটা আমি শুরু থেকে বলছি কি হতে পারতো হতে পারতো এটা পুরো সমন্বয়করা মিলে একটা টিম করতে পারতেন সেই টিম সমন্বয়কদের সকল একশো আটান্ন জনের কতজন ছিল সারা দেশের সমন্বয়করা ওনারা বসে জনগণের পক্ষ হয়ে এই সরকারের সঙ্গে নিয়মিত প্রতি পনেরো দিনে একদিন বসতেন বসে বলতেন যে আপনারা এই কাজ করছেন এই কাজ করা ঠিক না জনগণের পাল আমরা দেখেছি জনগণের সঙ্গে আমরা থাকি আমরা জানি জনগণ কি চায় জনগণ এইগুলি চায় যা আপনারা বাস্তবায়ন করতে পারছেন না বা করতে পারছেন না এইভাবে তারা একটা প্রেশার গ্রুপ হয়েছে যদি কাজ করত এই সরকার যত কর্মণ্য হোক তারা সেই প্রেশারের কাছে মাথা নত করতে বাধ্য হতো এবং একটা জনগণের সরকার হতে পারত কিন্তু তা না করে তারা সেখানে ভাগ নিতে গেছেন দুইজন গেছেন মন্ত্রী হইতে তারপর আরেকজনকে মন্ত্রী বানাইছেন তিনজন মন্ত্রী হয়েছেন আর অন্য অন্যদেরকে বিভিন্ন মন্ত্রণালয়ে বসাই দিয়েছেন সব জায়গা ধান্দাবাজি করছে তো নিজের নাইদিল যে উনি করেন নাই হ্যাঁ করেন আছেন আমার আশিফ সজিব ভাইয়া উনি আছেন ওনার সম্পর্কে কোন সুনাম শুনি আমরা শুনি না তো কিন্তু অতটা দুর্নাম আবার বাপুদলমের ব্যাপারে শুনি না কেন কারণটা হলো উনি কিছু দুর্নামের নামের কাজ করছেন এই যে এখন যে সর্বশেষ যে ক্রিকেট বোর্ডের যে ইলেকশন নিয়ে উনি যা করছেন এটা কি ওনাকে ওনার মানে কর্মতৎপরতা ওনার নিরপেক্ষতা খুব প্রমাণিত হচ্ছে হচ্ছে কি হচ্ছে না তো সিটি কর্পোরেশন নির্বাচনে মানে আপনার ইয়ে শপথ নেওয়া না নেওয়া নিয়ে ওনার যে ভূমিকা খুব ভালো ছিল উত্তরের সিটি কর্পোরেশনে কাকে নিয়োগ করতে হবে এই জন্য চিঠি লেখা খুব ভালো ছিল নিজের এলাকায় মানে অন্য অন্য সকল উপজেলার চেয়ে বেশি বরাদ্দ নেওয়া ভালোইগুলো উনি দুর্নীতি করেন নাই ওটা নামে নিয়ে অনেক কিছু আমরা সব প্রমাণ আমাদের কাছেও আছে নিশ্চয়ই এখন বলে কোনো লাভ নাই যখন বললে লাভ হবে তখন নিশ্চয়ই বেরোবে অনেকে অনেক কথা বলেন তো সেগুলি এক কথা রইল কাজে আপনারা যে কি করেছেন আপনার গড্ডালিকে প্রভায় গা ভাসিয়েছেন যদি আপনি গড্ডালিকে প্রভাবে গা ভাসান যদি আপনি সিস্টেমের মধ্যে ঢুকে পড়েন আগের সিস্টেমের মধ্যে মানে হাসিনার সিস্টেমে হাসিনার তৈরি করার সিস্টেমে সিস্টেমের মধ্যে ঢুকে সিস্টেমকে পরিবর্তন করা যায় না এই জিনিসটাই বোঝেননি আপনারা সিস্টেমের মধ্যে ঢুকে সিস্টেম পরিবর্তন করা যায় না সিস্টেমকে পরিবর্তন করতে হয় সিস্টেমের বাইরে থেকে আপনারা গেছেন ভিতরে ঢুকতে ঢুকে কি হয়েছে আপনারা হয়ে গেছেন আপনাদের কথাবার্তা বলে আগের তথ্যমন্ত্রী আগের এল মন্ত্রী আগের স্পোর্টস মিনিস্টার যে ভাষায় যে ভঙ্গিতে কথা বলতো এরা সেই ভাষায় সেই ভঙ্গিতে কথা বলে কেন তারা সিস্টেমের মধ্যে ঢুকিয়া সিস্টেমের কাছে আত্মসমর্পণ কইরা তারপরে তারা নিজেদের আখের গুছানো শুরু করছে আপনি কী করবেন এইভাবে হয় না ভুলটা ওখানে করেছেন হ্যাঁ সরকারকে টিকে রেখেছেন নিজেরা সরকারের পার্ট হয়ে নিজেরা সিস্টেমটাকে বদলানোর যে মূল লক্ষ্য ছিল সে লক্ষ্য থেকে বিচ্যুত হয়ে গেছেন আপনারা শেষ কথাটা বলে আমি আলোচনা শেষ করবো যে কথা উনি বলেছেন যে কয়েকজন উপদেষ্টা সেফ একজিট নেওয়ার জন্য এখন থেকে পরিকল্পনা করছেন এটা একটা চরম সত্য কথা দুর্নীতি হচ্ছে উপদেষ্টাদের অনেকেই দুর্নীতির সঙ্গে জড়িয়ে গেছেন আমরা কিছু কিছু বুঝতে পারছি অনেকের সম্বন্ধে অভিযোগ আসছে সেগুলো হচ্ছে জাজ হবে অলরেডি জাজ শুরু হয়েছে কিন্তু এরা কেন করছে এরা জানে না ওরাও জানে তাহলে তারা কেন করছে তারা সিদ্ধান্ত নিয়েছে ওনারা শেষ মুহূর্তে দেশ থেকে পালিয়ে যাবেন ওদের বিদেশে অনেকের দ্বিতীয় একটা জায়গা আছে সেকেন্ড হোম আছে অনেকের আপনার মানে ডুয়েল সিটিজেনশিপ আছে অনেকের গ্রিন কার্ড আছে নানাভাবে আছে বিপুল অর্থ পাঠিয়েছেন সেই অর্থ দিয়ে ওখানকার সিটিজেনশিপ কেনা যাবে অনেকে নগদ টাকা পাঠিয়েছেন অনেকে বিটকয়েনে পাঠিয়েছেন বিটকয়েনে যে কী হচ্ছে এটাও তো আমরা জানি কিছু কিছু বিটকয়নে দুর্নীতি আমরা কিছু কিন্তু অলরেডি জেনে গেছি তো অনেকে বিটকয়েন পাঠিয়েছেন নানাভাবে তারা বিদেশি সম্পদ পাচার করেছেন এবং এই জন্যই যাদের জন্য সেফ একদিন দরকার এই জন্য কয়েকদিন আগে আমি বলেছিলাম যেটা নিয়ে অনেক আলোচনা করছেন অনেকে ফটো কার্ড বানিয়ে আমার নামে নানা কথা বলছেন সে আলোচনাটা ছিল কি আমি বলেছিলাম কি যে যত লোক সরকারের নীতি নির্ধারণী পর্যায়ে আছে যত লোক এই সরকারের সে হোক উপদেষ্টা হোক বিশেষ সহকারী অথবা কোনো পদে যত লোক এই সরকারের বিশেষ পদে আছে এদের সকলের পাসপোর্ট সরকার মেয়াদ শেষ হওয়ার এক সপ্তাহ আগে সিজ করতে হবে সকলের এবং তাদেরকে নিয়ে একটা বিচার বিভাগীয় তদন্ত কমিশনের সামনে তাদেরকে হাজির করতে হবে বিচার বিভাগ তদন্ত কমিশন যাকে বলবে হ্যাঁ এ মুক্ত এর কোনো দুর্নীতি নাই তাকে আমরা ছেড়ে দেবো জান আপনি বিদেশ যান অথবা না জান আপনার ইচ্ছা আর যারা ডুয়েল সিটিজেন তাদেরকে সবচেয়ে আগে করতে হবে যত লোক আছে বিভিন্ন দায়িত্ব ছিল সবাইকে কে কত দুর্নীতি করে তার হিসাব নিয়ে তার উপরে তাদেরকে বেরোতে দেওয়া উচিত আমি মনে করি এটা করেন একদম সব ঠিক হয়ে গেছে কিন্তু আমি জানি এটা কখনই বাস্তবায়ন হবে না বরং আমি যে কথাটা বলেছি এই জন্য আমার বিপদে পরে আশঙ্কা থেকে যাবে ভাই বিপদকে আমি ভয় পাই না বিপদ জেনেই মাঠে নেমেছি কিন্তু দেশটা আগে দেশটাকে বাঁচাতে হবে মনে রাখতে হবে এরা যদি না এরা যা ভুলটা করেছে এই ভুলের কারণে কি হবে আগামীতে আরেকটা স্বৈরাচার আসবে কিন্তু সেই স্বৈরাচারের বিরুদ্ধে যখন এই তরুণ সমাজ ডাক দেবে তখন সেই ডাকে আর কেউ আসবে না এই কারণে আসবে না মানুষ মনে করবে এরা এত তরুণ সমাজ এদের উপর ভরসা করা যায় না কারণ একবার ভরসা করেছিলাম করে ঠকেছিলাম বারবার ঠকতে কেউ চাইবে না প্রিয় দর্শক আমি মনে করি এখনো সময় আছে নাহিদ ইসলামকে বলবো এখনো সময় আছে চেষ্টা করুন ট্রান্সপারেন্ট হন দুষ্ট লোকদের নাম প্রকাশ করুন তাহলে দেখবেন জনগণের কাছে আপনার গ্রহণযোগ্যতা বাড়বে হলে জনগণ আপনাকে আপনার দলকেও একটা গতানুগতিক রাজনৈতিক নেতা এবং দল হিসেবে বিবেচনা করবে তারপর যে লাউ সেই দুই থাকবে প্রিয় দর্শক এখন